এই চাকচিক্যময় পৃথিবী ছেড়ে চলে যাবে, আপন সবাই এক নিমিষে তোমায় ভুলে যাবে। এই চাকচিক্যময় পৃথিবী ছেড়ে চলে যাবে, আপন সবাই এক নিমিষে তোমায় ভুলে যাবে। তাই বলছি বন্ধু তোমায় কতজন আজ নাই, এই দুনিয়া ধোকা ছাড়া আর তো কিছু নয়। তাই বলছি বন্ধু তোমায় কতজন আজ নাই, এই দুনিয়া ধোকা ছাড়া আর তো কিছু নয়। এই চাকচিক্যময় পৃথিবী ছেড়ে চলে যাবে, আপন সবাই এক নিমিষে তোমায় ভুলে যাবে। পড়ে রবে গাড়ি বাড়ি, চলে যাবে রাহাজানি, এসব কিছু ভবের খেলা সঙ্গে যাবে না। চক্ষু দুইটা বন্ধ করো, গভীরভাবে ভাইবা দেখো, আসল জগৎ পড়ে আছে কেন বুঝছো না? তাই বলছি বন্ধু তোমায় কতজন আজ নাই, এই দুনিয়া ধোকা ছাড়া আর তো কিছু নয়। তাই বলছি বন্ধু তোমায় কতজন আজ নাই, এই দুনিয়া ধোকা ছাড়া আর তো কিছু নয়। এই চাকচিক্যময় পৃথিবী ছেড়ে চলে যাবে, আপন সবাই এক নিমিষে তোমায় ভুলে যাবে। এই চাকচিক্যময় পৃথিবী ছেড়ে চলে যাবে, আপন সবাই এক নিমিষে তোমায় ভুলে যাবে। তাই বলছি বন্ধু তোমায় কতজন আজ নাই, এই দুনিয়া ধোকা ছাড়া আর তো কিছু নয়। তাই বলছি বন্ধু তোমায় কতজন আজ নাই, এই দুনিয়া ধোকা ছাড়া আর তো কিছু নয়।